সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। তেবাড়িয়া ছাগলের হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা বড় বড় জাতের ও ছোট জাতের বিভিন্ন ধরনের পাঠার দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তো শুরুতেই আমরা একটি পাঠা দেখছি, সুন্দর একটি পাঠা, বড় সড়ো পাঠা, ক্রস জাতের পাঠা। ভাই পাঠা কয় দাঁত হচ্ছে ভাই এটা? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন? পঁচাশি হাজার। হাটে কেমন দাম লাগিছে ভাই? চল্লিশ পঁয়তাল্লিশ দাম লাগিছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা, এখানে আমরা একটি তোতাপুরি পাঠা দেখছি, কার এটা? চাচা কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা, তাই না? আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আর সুন্দর একটি পাঠা। কয় দাঁত বয়সের এটা পাঠা? ছয় দাঁত। সুন্দর একটি পাঠা। হাটে কেমন লাগিছে কাকা?
হ্যাঁ,
হাটে কেমন হচ্ছে দাম?
হাটে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশের নিচেই আর কি দাম।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশের নিচেই দাম হচ্ছে, তাই না? সুন্দর একটি পাঠা তোতাপুরি। আচ্ছা, আমরা এখানে একটি তোতাপুরি পাঠা দেখছি। ভাই পাঠা আপনার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার, তাই না? দাম উনি চাচ্ছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। দর্শক, সুন্দর একটি পাঠা। ক্রস না অরিজিনাল ভাই এটা? ক্রস, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ক্রস। ক্রস হলো পার্সেন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো। তাহলে দাম কত চাইলেন? পঁচাত্তর। আর হাটে কেমন দাম হচ্ছে? দুই কম ষাট হচ্ছে, তাই না? দেখা যাক কত দাম উঠে, হয়তো বা বাড়লে দিয়ে দিবেন, তাই না? আচ্ছা ঠিক আছে। এখানে আমরা একটি ক্রসের পাঠা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? আচ্ছা, এই কান ধরে রাখলে মনে হয় সোজা থাকে না?
না, কাম ধরে না, এমনি ধরে আছে হাতের মধ্যে তো,
ও আচ্ছা আচ্ছা, ক্রস জাতের একটি পাঠা, দাঁতে নাই, তাই না?
তাতে নেই এখন।
কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছে আটচল্লিশ, কিন্তু আটচল্লিশ হাজার দাম চাচ্ছে,
আটচল্লিশ হাজার চাচ্ছেন। হাটে কেউ বলিছে ভাই দাম?
বলছে তেত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ।
তেত্রিশ পঁয়ত্রিশ তিরিশ এরকম দাম বলিছে, তাই না? ঠিক আছে ভাই, বেচেন। এখানে আমরা একটি পাঠা দেখছি, হরিয়ানার মনে হয় না এটা? হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস আছে। বয়সে কেমন হয়েছে ভাই এটা?
দাঁতে নেই ভাই এখন।
আচ্ছা, দাঁতে নেই। এটা একটু ছোট সাইজের পাঠা, এখনো দাঁতে নাই। ছোট বড় মাঝারি সব ধরনের পাঠা আজকে দেখাবো, পাশাপাশি তার দরদাম জানাবো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম তো চব্বিশ হাজার ভাই,
চব্বিশ হাজার। হাটে কেমন লাগছে ভাই?
সতেরো আঠারো।
সতেরো আঠারো লাগছে। ঠিক আছে ভাই, বেচেন। আচ্ছা, এখানে আমরা একটি পাঠা দেখতে পাচ্ছি, সুন্দর একটি পাঠা, বড় সড়ো পাঠা, তোতাপুরি পাঠা। ভাই তোতাপুরি না ভাই এটা? তোতাপুরি পাঠা, এই যে সুন্দর একটি পাঠা। ভাই বয়সে কয় দাঁত এটা? ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
ভাই আশি হাজার চাচ্ছি,
আশি হাজার। হাটে কেমন লাগিছে ভাই?
ষাট পর্যন্ত বলছি।
ষাট পর্যন্ত বলেছে, তাই না? আচ্ছা, বেশ লম্বা একটি পাঠা এবং বেশ বড় সড়ো পাঠা আমি দেখাচ্ছি। দামটা আপনাদেরকে বলে দিলাম কত হচ্ছে দাম। এখানে এক বড় ভাই, দেশি না ক্রস ভাই এটা? ক্রস। আচ্ছা, এটা হচ্ছে ক্রস। তো কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাম
হচ্ছে ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আর দাম হচ্ছে কেমন ভাই হাটে?
দাম হয়েছে ভাই বাইশ হাজার।
বাইশ হাজার হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। ক্রস জাতের না ভাই?
জি,
আচ্ছা, ক্রস জাতের। বয়সে কয় দাঁত হয়েছে এটা?
বয়স মাত্র দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি,
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি, চাওয়া তো শেষ নাই, চাচ্ছি পঁয়তাল্লিশ। এই দেখেন দাঁতে দুইটা,
হ্যাঁ, দাঁতে দুইটা, পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন তাই না?
মানে বড় জাতের হইলো উন্নত, মানে ইয়া বেলচা তোতা, সামান্য একটু খরচ আছে, হান্ড্রেডই ধরা চলে।
বেলচা তোতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন।
জি,
আর হাটে কেমন লাগছে বড় ভাই?
হাটে দাম ওদের পঁচিশ সাতাইশ তিরিশ ভাইয়া এরকম।
পঁচিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। দর্শক আমরা এদিকে যাই। ওরে বাবা, পাঠা!
রাজশাহী শহর কোন আর দুর্গাপুর।
এই পাঠাটা কার? এটা কার? এটা লোক নাই না? আচ্ছা, লোক নাই। এই সুন্দর একটি পাঠা উঠছে। দর্শক আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই সুন্দর সুন্দর পাঠা ভিডিওর সামনে দিয়ে আমরা দেখি, সেগুলোর দাম আপনি জানান না, কিন্তু আসলে লোক নাই, কিভাবে জানাবো দাম? পাঠার লোক থাকলে আমি দাম জানাতাম। ঠিক আছে ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আচ্ছা ঠিক আছে, আমরা ওইদিক যাই। পাঠা মোটামুটি তেবাড়ির হাটে প্রচুর আমদানি হয়। ক্রস জাতের পাঠা, দেশি জাতের পাঠা, ছোট বড় বিভিন্ন বয়সের বিভিন্ন জাতের পাঠা উঠে এবং পাওয়া যায়। ভাই এই পাঠা আপনার? পাঠা কি আপনার এটা? আচ্ছা, বয়স কয় দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ, আমি কথা বলতে পারবো না মিডিয়ার সামনে।
আচ্ছা আচ্ছা, উনি আসলে মিডিয়ার সামনে কথা বলবে না। আচ্ছা, আমরা ওদিকে যাই। এখানে একটি পাঠা আছে ভাই, এটা কি হরিয়ানা নাকি ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই,
হরিয়ানা না? হরিয়ানা এবং বিটলের ক্রস মনে হচ্ছে। চোখটা হরিয়ানার ক্রস না, শিং ভাজানো আছে।
হরিয়ানার খরচ।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা।
চারটা।
জি
আচ্ছা, দাঁতে চারটা, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম লাগিছে বলেন?
ভাই, দামের ঠিক নাই, ওই পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দাম, হ্যাঁ চল্লিশের নিচে দাম
যার যেরকম ইচ্ছা তাই সেরকম বলে যাচ্ছে। ঠিক আছে। shopnopuri krishichitra। তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে।
নিলে নিয়ে যা দাদা, লাভ হবে।
জানিয়ে দিলাম আজকে আপনাদেরকে তেবাড়িয়া হাট থেকে পাটা ছাগলের দরদাম। আজ ছিল হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। এটি ভিডিওতে আমি আপনাদেরকে বলি, এই হাটে যারা আপনারা আসতে চাচ্ছেন বাসে করে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠতে হবে। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে যদি বলেন যে নাটোরের তেবাড়িয়া নামবো, তাহলে বাসের ড্রাইভার অথবা সুপারভাইজার আপনাদেরকে এখানে নামিয়ে দিবে। আর যারা ট্রেনে করে আসতে চাচ্ছেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা রেল স্টেশন থেকে নেমে অটোতে চড়ে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে তেবাড়িয়া হাটে চলে আসতে পারবেন। তো তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন হয়ে থাকলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।